আমার কপাল পুড়ছে রে, আমার কপাল পুড়ছে রে। আমি এখন বুড়া বেটার লেগে চলে আসলাম, আমার মারে সাইডা, আমার বাপরে সাইডা। আমার গায়ে টাচ করবি না কইয়া দিলাম তুই।
চলো আমরা বিয়েটা কইরা লি।
তোর বিয়ের শখ আমার, আমার আর ভাল লাগতেছে না। কোন বুড়া বিটার, কোন কোন বুড়া বিটার, কোন বুড়া বিটার লেগে চলে আসলাম আমি। আমি আর থাকবোই না বাড়ি। আমার মা বাবা কয় কি না আমার ওর লোকে বিয়া দিবে না।
अच्छा।
আমি তো ওর লগে বিয়া করবো। আজ তিন চার মাস ধরে ওর সাথে আমার লাইন, আমি ওর লগে বিয়া বসমু। আমার বাড়ির লোক রে আমার দরকার নাই।
कौन है ये लोग?
আমি তো ওরেই আমার, ও আমার জীবন মরণ সব। এখন আমি যামু ওর লগে দেখা করমু, দি ওর সাথে যদি আমার বাড়ি থেকে মাইনা না নাই, মাইনা নয় থাকি। আমার বরের অনেক সম্পত্তি আছে, ওর ওই সম্পত্তি নিয়া মুই রাজ করমু, আমি হব রানী, ও হব মোর রাজা।
राजा को रानी से प्यार हो गया।
যাই এখন ওর লেগে দেখা করি। আমার জানডারে একটু কল কইরা লি, দেখি কোন জায়গায় আছে। সেইখানেই কোনে থাকার কথা। হ্যালো জান, তুমি কনে? আমি তোমার লগে খাড়াইয়া রইছি, দেখো না, দেখো আমি আইয়া রইছি।
হ্যাঁ আরে জান তুই কস কি, আমার মনটা তো ফুরুত ফুরুত করতাছে তোর লাগা।
रुको जरा, सबर करो।
সত্যি তুই চলে আইসোস, বাড়ি টেরে সাইডে দিয়ে চলে আইসোস। আয় আয় আয়, আমি তোর জন্য অপেক্ষা করতাছি, আয় জলদি আয় রে। আর ভাল লাগতেছে না, তুই কনে। ইস, মনের মধ্যে যা কেমন হচ্ছে আমার, একদম সমুদ্রের ঢেউ চলছে আমার মনে, ঢেউ চলছে আমার মনে।
আমি তো বাগানেই আছি, তোমার তো দেখতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, তুমি অনেক খাড়াও। চাচা, এখানে একটা হ্যান্ডসাম পুলারে দেখছো? মানে চুল টুল সেই স্টাইল, শার্ট প্যান্ট পইরা দেখছো?
नहीं।
না তো, কেন কোনো হ্যান্ডসাম ছেলে নেই।
হ্যান্ডসাম সল নাই?
না।
আছে।
না না, এখানে কোনো হ্যান্ডসাম ছেলে নেই।
যায় নাই? যায় নাই এখান দিয়ে?
না, এখান থেকে যায় নাই।
কিন্তু মনে করলো তো এই বাগানেই আছে।
না, এখানে তো কেউ নেই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। জানডারে খুঁজা পাইতেছি না, জানডা যে কোথায় গেল আমার আর ভাল লাগতেছে না। যাই হোক, জানডারে একবার কল কইরা দেখি, তাহলেই তো হইয়া যায়। একটা কল করি জানডারে।
আমি পারি না আর পারি না।
হ্যালো জান।
হায় হায়।
আরে আমি তো তোমার লেগে এখানে খাড়াই রইছি, দেখো না গাছের নিচেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমিও তো তোমার লেগে খাড়াই রয়েছি,
আরে আমি তো এখানে দিয়ে আমার দেখতেই পাইতেছি না। তোমার লইগা তোমার লইগা আমার জানটা কেমন করতেছে, জান জ্বালা করতেছে, বুঝা না।
কত সময় ধরে বসে আছি, তোমার আর দেখা পাই না। আমারও তো মনের মধ্যে কেমন লাগতেছে, তুমি আসো না।
তাড়াতাড়ি আসো শুনো আমার সামনে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আরে খুঁজতে খুঁজতে মোর মাথা ঘুরে গেল গা।
আমারও তো মাথা ঘুরতেছে, কি করব?
Sorry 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 sorry.
Hello hello hello,
Hello, এই আমার জানটা পাইতেছি। আরে তুমি কত সুন্দর, এই তুমি কত সুন্দর রে, দেখি দেখি তোমার গানটা কি মিষ্টি।
এই আমাকে টাচ করবেন না। এই তুমি Facebook এ ওই ডিপিটা লাগাইছো, ওইটা কেডা?
ওইটা তো আমার সালের ফটো।
তো তোমার সল কোনে?
আমার সাল বাড়ি
ও তাহলে তোমার সলের ফোন নিয়ে আইছো?
না, আমি তোমার সাথে লাইন মারতেছিলাম ইন্টু মিন্টু, আমি তোমার সাথে লাইন মারতেছিলাম ইন্টু মিন্টু।
হ্যাঁ না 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 না, ভুল করতেছেন, এইটা আপনার সলের ফোন না, আপনার সল আমার সাথে কথা কইতো এতদিন।
এইটা আমার ছলের ফোন না, এইটা আমার ফোন।
না দেখো তোমার সলের ফটো দিয়ে রাখছো না। আমার কপাল পুড়ছে রে, আমার কপাল পুড়ছে রে, আমি এখন বুড়া বেটার লেগে চলে আসলাম আমার মারে সাইডা, আমার বাপরে সাইডা।